ফলন দেখে তো নিজেই এখন হতাশ হয়ে গেছি।
কোনোরকম আমরা আম আটকাতে পারছি না,
আশি থেকে একশো গ্রামে পরিণত হওয়া আমগুলো গাছের গোড়ায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। রোদের প্রখরতা যত বাড়ে, অপরিপক্ক এসব আম গাছের গোড়ায় ততই ঝরে পড়ছে। Naogaon র বরেন্দ্রর আমবাগানে এবার অন্তত বিশ দিন দেরিতে আসে আমের মুকুল। গত দেড় মাস নিবিড় পরিচর্যায় বাড়ন্ত আম নিয়ে স্বপ্ন দেখা চাষির চরম দুশ্চিন্তায় পড়েছে বৈরী আবহাওয়ায়। টানা তিন সপ্তাহ তীব্র দাবদাহে এসব গাছে পানি শূন্যতায় ঝরে পড়ছে আম। জেলায় চলতি মৌসুমে তিরিশ হাজার পাঁচশো হেক্টর জমির বাগান থেকে প্রায় চার লাখ মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরেছে কৃষি বিভাগ। কিন্তু টানা এই তাপপ্রবাহ কাঙ্ক্ষিত ফলন পাওয়া নিয়ে অনেকটাই দুশ্চিন্তায় আছেন এখানকার বাগান মালিকরা।
ফলন দেখে তো নিজেই এখন হতাশ হয়ে গেছি যে শেষ পর্যন্ত আর পরিচর্যা করব না করব না, এরকম হতাশা।
কোনোরকম আমরা আম আটকাতে পারছি না। আমরা একটা আশা ছিলাম মোটামুটি আম হবে, কিন্তু আমরা ফলে কিচ্ছুই পাচ্ছি না।
বৈরী এ আবহাওয়ায় গাছের গোড়ায় পানি সেচ জরুরি হলেও আশপাশের পুকুর জলাশয় শুকিয়ে যাওয়ায় দেখা দিয়েছে পানি সংকট। বাগান মালিকরা বলছেন, দূর থেকে ফিতা পাইপের সহায়তায় বাগানে সেচ নিতে মিলছে না কৃষি বিভাগের সহযোগিতা।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
দশ লিটার পানিতে বিশ গ্রাম বোরন এবং বিশ গ্রাম জিঙ্ক মিশিয়ে স্প্রে করার পরামর্শ দিচ্ছি। কৃষক যদি এই সকল সঠিক ম্যানেজমেন্ট করে তাহলে আশা করছি এবছর আম থেকে একটা Naogaon য় আম থেকে একটা বাম্পার ফলন প্রত্যাশা করা যায়।
জেলায় ল্যাংড়া, ক্ষীরসা, গোপালভোগ, রূপালী, ব্যানানা সহ অন্তত তেইশ জাতের সুস্বাদু আম উৎপাদন হয়। মে মাসের শেষ সপ্তাহে এসব আম বাজারজাত শুরু হয় বরেন্দ্রর বাগান থেকে। এম আর রকি, সময় সংবাদ, Naogaon.